আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। দেখুন, আমাদের প্রত্যেকের মোবাইল ফোনের মধ্যে ক্যামেরা রয়েছে এবং এই ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলি এবং ভিডিও করি, এছাড়া কিন্তু আর কিছু করি না। কিন্তু আজকের এই ভিডিওতে প্রত্যেকটি মোবাইল ফোনের এই ক্যামেরার মধ্যে লুকিয়ে থাকা এমন একটি সেটিংস দেখাবো, এমন একটি কাজ দেখাবো যে সেটিংসের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না যে মোবাইল ফোনের এই সেটিংসের মাধ্যমে এই কাজটি কিভাবে করা সম্ভব। আপনি না দেখা পর্যন্ত বিশ্বাসই করতে পারবেন না যে এই সেটিংসটির মাধ্যমে এই কাজটি কিভাবে করা সম্ভব। এই সেটিংসের কাজ এতটাই গুরুত্বপূর্ণ আপনি কল্পনাও করতে পারবেন না এবং আপনি যে কোনো স্থানে এই সেটিংসটি ব্যবহার করতে পারবেন। চলুন শিখিয়ে দিই কি সেই ক্যামেরার গোপন কাজটি। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। গাইস, এখন আমি দেখাবো যে কি সেই ক্যামেরার কাজটি। দেখুন, আমরা যদি ভিডিও করতে যাই, কোনো একটা স্থানে গেলাম, সেখানে যদি আমরা ভিডিওটি চালু করে রাখি, চালু করে রাখার পর যদি স্ক্রিনটি বন্ধ করে দিই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওটি বন্ধ হয়ে যাবে, ভিডিও আর হবে না। কিন্তু দেখুন, সঙ্গে সঙ্গে ভিডিওটি বন্ধ হয়ে গিয়েছে, স্ক্রিনটি বন্ধ করে দিলেই ভিডিওটি বন্ধ হয়ে যাবে। কিন্তু মোবাইল ফোনের ক্যামেরার মধ্যে এমন একটি সেটিংস আছে যে সেটিংসটি অন করার পর আপনি মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ করে ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না, ধরতেও পারবে না যে আপনি ভিডিও করছেন। আপনি ফোনের স্ক্রিন বন্ধ করে গোপনে ভিডিও করতে পারবেন। এর জন্য প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন যে X S camera, X S camera এই অ্যাপটি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পর এখন আপনি নিচ থেকে সেটিংস আইকনে ক্লিক করে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর উপরে একটি সেটিংস পাবেন, প্রাইভেসি সেটিংসে আসবেন, তারপর সেভ টু গ্যালারি এই অপশানটি অফ করে রাখবেন, কারণ ভিডিও করার পর গ্যালারিতে সেভ হবে না, সো অফ অফ করে রাখবেন। অফ করে রাখার পর প্রাইভেসি মোড এখানে আসবেন, এখানে অ্যারো অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি নাথিং করবেন। নাথিং করলেই কিন্তু স্ক্রিন বন্ধ করে ভিডিও করার পর ছোট্ট আকারে এখানে শো করবে না স্ক্রিনের উপরে, ঠিক আছে? আর আপনি যদি এখান থেকে মিনি প্রিভিউ করেন তাহলে কিন্তু স্ক্রিনের মধ্যে ভিডিও শো করবে। তো এখন আপনি এখান থেকে বের হয়ে আসবেন, তারপর এখান থেকে আপনি ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংসে আসবেন, তারপর এখান থেকে ক্যামেরা টাইপ, আপনি কোন ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, ব্যাক ক্যামেরা না ফ্রন্ট ক্যামেরা সেটা সিলেক্ট করবেন। আমি পিছনের ক্যামেরা দিয়ে সিলেক্ট ভিডিও করবো, সেজন্য ব্যাক সিলেক্ট করলাম এখান থেকে। তারপর রেকর্ড অডিও, এখান থেকে আপনি অবশ্যই রেকর্ড অডিও অন করে রাখবেন। তারপর এখান থেকে ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট অবশ্যই অফ করে রাখবেন, কারণ আপনি যখন ভিডিও করবেন তখন ফ্ল্যাশ লাইট জ্বললেই সবাই বুঝতে পারবে, তাই না? সেজন্য ফ্ল্যাশ লাইট অফ করবেন এখান থেকে। তারপর ভিডিও কোয়ালিটি এখানে ক্লিক করে ইউএইচডি সিলেক্ট করবেন, তাহলে হাই কোয়ালিটি ভিডিও রেকর্ডিং হবে। তারপর বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পর এখন আপনি নিচ থেকে স্টার্ট ক্যামেরাতে ক্লিক করলেই কিন্তু ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে। এবং আপনি যদি ফোনের স্ক্রিনটি বন্ধ করে দেন, এভাবে বন্ধ করে দিলেই কিন্তু ভিডিও হবে। ভিডিও হচ্ছে, দেখুন আমি কিন্তু ফোনের স্ক্রিনটি বন্ধ করে দিয়েছি, তারপরেও কিন্তু ভিডিও হচ্ছে এবং কেউ কখনো বুঝতেও পারবে না এবং ধরতেও পারবে না যে আপনি ভিডিও করছেন। দেখুন, এখন আমি এখান থেকে ফোনের স্ক্রিনটি আনলক করছি। তারপর ভিডিওটি বন্ধ করার জন্য অ্যাপসে প্রবেশ করবেন, তারপর এখানে স্টপ ক্লিক করলেই দেখবেন যে ভিডিওটি মানে সেভ হয়ে যাবে। এটি সেভ হবে, ফোনের গ্যালারিতে সেভ হবে না, এই অ্যাপসের মধ্যে সেভ হয়ে যাবে। দেখুন ভিডিওটি এখানে শো করছে। এখন আপনি খুব সহজে এখান থেকে ভিডিওটি চালু করে দেখতে পারবেন। দেখুন ভিডিওটি এখানে চলছে, তাই না? আশা করি এইভাবে আপনি খুব সহজেই ফোনের স্ক্রিন বন্ধ করে ভিডিও করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.